আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। দর্শক, আমরা আজ কিচেন নিয়ে কথা বলবো। তো দর্শক, শুরুতে বলি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, নতুন নতুন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা যে কিচেনটা দেখাইবো আজকে, যে কিচেনটা আমরা দিয়েছি, দেখেন অ্যাক্রিলিকের উপরে আমরা কাজটা করছি এবং প্রোফাইল হ্যান্ডেলগুলো কিন্তু গোল্ড কালারের দিয়েছি। তো আমরা যদি এই অপশনটা দেখিয়ে দিই, আমরা এই অপশনটা দেখাই দিলে আমরা উপরে দিয়েছি কিন্তু বড় ডেস্ক রাখার জন্য একটা অপশন করছি। প্রত্যেকটা ডোরে কিন্তু আমরা হাইড্রোলিক্স হিঞ্জ ব্যবহার করছি। আমরা খুলে খুলে যদি দেখাই, দেখেন ভিতরে কত জায়গা। তো এই অপশনগুলোতে আমরা গোল্ড কালারের এজিং দিয়েছি, গোল্ড কালারের প্রোফাইল হ্যান্ডেল দিয়েছি এবং মশলার ডিব্বা ডুব্বা রাখার জন্য আমরা যে অপশনটা দেখাবো, এখানে কিন্তু একটা শেলফ দিয়েছি। এই শেলফের ভিতরে যে ডিব্বাগুলো রাখবেন, এখানে কিন্তু দুই ভাগে ভাগ করছি। এভাবে অ্যাক্রিলিক দিয়ে কাজগুলো করে থাকে আমরা অনলি ১৬০০ টাকা পার স্কোয়ার ফিট। এবং বেসিং চুলার নিচে যদি অপশনটা দেখাই, বেসিংয়ের নিচে দিয়েছি দুটা ডোর, চুলার নিচে দিয়েছি দুটা ডোর, এমনকি আপনার এই সাইডেও দিয়েছি দুটা ডোর। এইভাবে কাজগুলো করলে অনলি ১৬০০ টাকা পার স্কোয়ার ফিট আমরা করে থাকি। এবং যেখানে কিচেন হুডটা আমরা দিব, এই দুই সাইডে দিয়েছি মশলার ডিব্বা রাখার জন্য দুটা ডোর। এখানে অপশন রাখছি আমরা কিচেন হুডটা সেটিং করার জন্য, যদিও ক্লায়েন্ট উঠে নেই, যার কারণে আমরা তৈরি করে দিছি, কিন্তু এই পর্যন্ত ক্লায়েন্ট উঠে নেই। দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে যেন পৌঁছায় যায়। এমনকি আমাদের শপের ঠিকানা বলে দিই, আমাদের শপের ঠিকানা বসিলা, ঢাকা মোহাম্মদপুর বসিলা। আমাদের অফিসে আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে ১০০ টাকার সামনে দিলার হোসেন মার্কেট ৭৮০/১৭ রে। এবং কেরানীগঞ্জ নবাবগঞ্জ থেকে যদি আসেন, বসিলা ব্রিজ পার হয়ে টাইলস মার্কেট, টাইলস মার্কেট থেকে ২০০ টাকার সামনে দিলার হোসেন মার্কেট ৭৮০/১৭ রে। তো দর্শক, যে যেখানে আসেন আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি বড় নয়, এখানেই আল্লাহ হাফেজ।